আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা ফ্রেশ পাসপোর্টে আপনারা ভিসা করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Malaysia, Vietnam, Kenya, Uzbekistan, India, Nepal, Tajikistan, Cambodia passport যারা বাড়ি করার জন্য এই ভিসা করতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করেন। যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজন ভিসার জন্য প্রয়োজন অবশ্যই নথি, পাসপোর্ট, ফটোকপি অর্থাৎ আপনার ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা এবং ব্যাংক স্টেটমেন্ট এবং এনওসি অথবা ট্রেড লাইসেন্স, এইসব ডকুমেন্ট অবশ্যই আপনার সবসময় পাশে রাখার চেষ্টা করবেন। আর সর্বনিম্ন মালয়েশিয়ার জন্য আপনার ব্যাংক স্টেটমেন্টের টাকা রাখতে হবে তিন লক্ষ কিংবা চার লক্ষ। যদি একান্ত আপনার যদি ট্রেড লাইসেন্স কিংবা এনওসি কিংবা কোনো ডকুমেন্ট যদি না থাকে তাহলেও আমরা কাজ করে থাকি, সেক্ষেত্রে আপনার এক্সট্রা চার্জ অতিরিক্ত আপনাকে দিতে হবে। আর কোনো কারণে যদি ভিসা মিস্টেক হয় তাহলে অবশ্যই ভিসা যে ফিটা সেটাকে আমরা কর্তন করে আপনাকে বাকি টাকা রিটার্ন দিয়ে দিব। তো আপনারা যারা মালয়েশিয়া, ভিয়েতনাম কিংবা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া কিংবা তাজিকিস্তান, কম্বোডিয়া, কেনিয়া যারা নেপাল যেতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আর সবাই ভালো থাকুন। এবং আমাদের যে নাম্বারটি রয়েছে ভিডিওর উপর ইমো নাম্বার, ইমো নাম্বার আপনারা যোগাযোগ করে আপনার পাসপোর্টের ছবি দিতে পারেন এবং আপনার যে সমস্ত কথাবার্তা বা কোন দেশে আপনি যেতে চান, এবং কি আমরা ট্যুরিজম ছাড়াও আমরা পারমিট নিয়ে কাজ করে থাকি সৌদি আরব। আপনারা চাইলে সৌদি আরবে আবাসিক হোটেল কিংবা কফি শপ কিংবা এয়ারপোর্ট ক্লিনার সহ, এবং আমরা কাজ করে থাকি সৌদি আরবের সরকারি বলদিয়া ভিসা নিয়ে। আপনারা যারা যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ইমোতে আপনারা আপনাদের লক্ষ্য এবং কাঙ্ক্ষিত ইচ্ছাটি আপনারা ভয়েস বা এস এম এস দিয়ে জানাতে পারেন। ধন্যবাদ।